Hello viewers, welcome to my channel Kabootar lover king আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ সকাল সকাল পায়রা ছেড়ে দিলাম। কালকে দ্বিতীয় দিন ফার্স্ট টাইম ছেড়েছিলাম, আজকে দ্বিতীয় দিন পায়রা ছাড়লাম। একটা বাচ্চা আছে, শর্ট ভিডিওতে দিয়েছি। এই পায়রা উঠছে বন্ধুরা, এই ঝাঁকটা উঠছে, এই ঝাঁকটা উঠছে পায়রা। আশা করি দেখাতে পারছি সকালে। এই ঝাঁকটা উঠছে পায়রা। প্রথম থেকে শেষ ভিডিওটি দেবো আজ। আজ দ্বিতীয় দিন উড়ালাম পায়রা। পায়রা কেটে গেল। তো বন্ধুরা, এই চলছে পায়রা ঝাঁকটি। কালকে প্রথম দিন উড়িয়েছিলাম, আজকে দ্বিতীয় দিন। এই লফটিও ফুল হয়ে গেছে। এই সাইডটা নড় লাগবো, এই সাইডটা মাদা, এই গেট লাগানো হয়নি। এই হলো আমার বাড়ির আশেপাশের এলাকা। এখন সময় হচ্ছে 6:42। তো বন্ধুরা, এই পায়রাগুলো এখানটায় চলছে। ফুল জুম করলাম, অনেকটা হাইটে আছে, আসছে নাকি জানি না ঠিক ক্যামেরাতে। এই আসছে মোটামুটি বোঝা যাচ্ছে একটা। এই এখানটায় ঝাঁকটা আছে, ফুল জুম করলাম, পায়রাগুলো অনেকটাই হাইট আছে। এই ঝাঁকের মধ্যে 13টা আছে, একটা পায়রা কেটে গেছে।
সেটি একটু নিচে উঠছে ওদের থেকে, ঝাঁকটা উপরে আছে। আর যেটা কেটে উঠছে সেটা দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, পায়রাগুলো উঠছে, কিছু পায়রা কেটে কেটে উঠছে। ফার্স্ট টাইম উঠলে তো এইভাবে ওঠে, সকলেই জানে। ঝাঁকটা উঠছে উপরে, ঝাঁকের মধ্যে 7 থেকে 8টা পায়রা আছে। এইখানে কিছু পায়রা কেটে উঠছে। এবং ঝাঁকটি উঠছে উপরে, এইখানে ঝাঁকটি উঠছে। তো বন্ধুরা, এই উঠছে পায়রাগুলো, দুটো নিচে উঠছে কেটে, মার ঝাঁকটি ওপরে আছে, তার ওপরে দুটো আছে। টোটাল 14খানা পায়রা উঠছে। দেখানোর চেষ্টা করবো পায়রাগুলোকে। ঝাঁকে 10টি উঠছে, নিচে দুটি, টপে উপরে একদম দুটো পায়রা উঠছে, টোটাল 14খানা পায়রা। এই ঝাঁকটি উঠছে। এইখানে ঝাঁকেতে 10টা পায়রা উঠছে, তার উপরে প্রচুর হাইটে আছে, সেখানে দুটো পায়রা উঠছে। আর নিচে আছে দুটো পায়রা। নিচের পায়রাগুলোকে আপনাদের দেখাবো। এই তো নিচে উঠছে, এই দুটি পায়রা নিচে উঠছে। এই ঝাঁকটি উঠছে। পায়রাগুলো দেখাচ্ছি, কিছু পায়রা নিচে আছে আর কিছু পায়রা হাইটে আছে। পায়রা এখন 8টা 10 হয়ে গেছে। পায়রা ঝাঁকটা হাইটে আছে, অনেক হাইটে আছে, জানি না আসবে নাকি ক্যামেরাতে।
তো বন্ধুরা, লফটের পায়রা ছাড়লাম, কারণ একটা পায়রা বাচ্চা পায়রা এদিক ওদিক করছে নামানোর জন্য। এই পায়রাগুলো দেখানোর চেষ্টা করব। পায়রাগুলো বাড়ির কাছে এসছে, নিচে, হ্যাঁ নিচে এসছে পায়রাগুলো। এইগুলো এই পায়রা চলছে সব। পায়রা ছেড়ে দিয়েছে এখানে। এই পায়রা চলছে, এই পায়রা চলছে। হ্যাঁ, এখন এই নিচে উঠছে বাচ্চা পায়রাটি। আরে নামানোর জন্য আরো পায়রাগুলো ছেড়ে দিলাম। এই ধাড়ি পায়রাগুলো এখানে উঠছে, এর মধ্যে কিছু বাচ্চা আছে। এই বাচ্চা পায়রাটি বসছে। এই পায়রাটার জন্য আরো পায়রা ছেড়ে দিলাম। এই পায়রাটা বসিয়ে নিলাম, এই পায়রাটা ঢুকিয়ে দেবো। তো বন্ধুরা, এই বাচ্চাটি নামাতে গিয়ে আরও দুটো পায়রা নেমে পড়েছে। এই নর দুটো কাছ থেকে শখ করাচ্ছি, দেখুন। এই নর পায়রা দুটো নেমে পড়েছে। এই দুটি নর নেমে পড়েছে। পায়রা আবারও হাইট নিয়ে নিয়েছে, নিচে এসছিল। এই দুটি পায়রা নিচে আছে, এই দুটি পায়রা, এইগুলো এবারে বেবি পায়রা। আর ঝাঁকটি এখানে আছে বন্ধুরা। এই একটি বেবি পায়রা এবারে নতুন। আর ঝাঁকটি এইখানে আছে। তো বন্ধুরা, পায়রাগুলো অনেক হাইট আছে, হয়তো আসবে না ক্যামেরাতে, তবুও চেষ্টা করছি।
এই জায়গাটির মধ্যে আছে এই ঝাঁকটি, কিছুটা হয়তো এসছে। বন্ধুরা, আরও একটি পায়রা কেটে চলে এসছে নিচে, নিচে আছে পায়রাটি। 2 ঘন্টা কভার করে দিয়েছে পায়রাগুলো। পায়রা হাইটে আছে সেই পায়রাগুলো মাঝে মাঝে দলে আসছে, মাঝে মাঝে দল কেটে উঠছে পায়রাগুলো। এই পায়রাটি ল্যান্ডিং ভিডিওটি দেখাবো। এই পায়রাটি একা উঠছে কেটে নিচে, এই পায়রাটি উঠছে নিচে, পায়রাটি নিচেতে উঠছে। তো বন্ধুরা, এই পায়রাগুলো এসছে দেখাচ্ছি, নিচে এসছে, সেই জন্য যে পায়রাটা উঠছিল সেইটা এদের সঙ্গে সাথে নিয়ে নিয়েছে। এই পায়রাগুলো, এই পায়রা সব উঠছে একসাথে, কাটছে একসাথে হচ্ছে। কিছু পায়রা হাইটে আছে। টোটাল 12খানা পায়রা উঠছে এখনো। টোটাল 14টা পায়রা উড়েছিলাম, লাস্টে একটা মাদি দিয়েছিলাম। 15টা ছিল, তার মধ্যে তিনটে, দুটো নর, একটা বাচ্চা নেমে পড়েছে। এখনো 12টা পায়রা উঠছে। এই ছোট্ট করে একটা ঝাঁক দেখাচ্ছি, 5 পায়রা আছে এখানটাতে, এই 5টা পায়রা আছে, বাদ বাকি সব একসাথে উঠছে না, কেটে উঠছে, উপরে আছে, হাইটে আছে কিছু পায়রা। পায়রাগুলো চলছে। সুন্দর এই ঝাঁকটা আবার নিয়েছে, সেই জন্য ভিডিওটা আর শ্যুট করছি না এখন। কিছু পায়রা আছে এখানে, 8টা 10টা, উপরে আছে দুটো পায়রা। বন্ধুরা, পায়রাগুলো ওই বাড়ির সামনে ঘুরছে, আর এই হাইটের পায়রাগুলো নেমে এসছে।
টোটাল 12 পায়রা আছে এখানে। তো পায়রাগুলো দেখাবো আমি, 12টা পায়রা। এই 12টা পায়রা দেখুন, 12টা পায়রা। এই হাইটের পায়রাগুলো এই নামলো নিচে, এই দুটো, উপরে দুটো, সব পায়রা নিচেই আছে, ঘুরছে। এই পায়রা চলছে এখনো, 2 ঘন্টার কভার করে দিয়েছে। হয়তো আবারও পায়রাগুলো হাইট নেবে, যেটা মনে হচ্ছে। একটু একটু হাইট নিচ্ছে অলরেডি। এই পায়রাগুলো উঠছে একসাথে, পায়রাগুলো সব একসাথে উঠছে। এই পায়রাগুলো উঠছে। দুটি পায়রা এই সাইডে কেটে গেছে, দেখতে পাচ্ছেন, তিনটি সরি। এবং ঝাঁকটি এখানে আছে। তো বন্ধুরা, পায়রাগুলো হাইট নেওয়ার কথা বলছিলাম, অলরেডি হাইট নিয়ে নিয়েছে। হাইট আছে পায়রা এই জায়গাটার মধ্যে আছে কিছু। এই দুটি পায়রা আবারও ছাড়লাম এখন, দুটি বাচ্চা পায়রা একদম সেটিং করার জন্য এই মতো ছেড়েছি। এই একটি আছে ছুটছে, তার সাথে আরও একটি আছে পেছনে আগে পিছু করে আছে। আর যেগুলো উঠছিল সকাল থেকে সেই সব পায়রাগুলো আবার হাইটে চলে গেছে। বন্ধুরা, একটা পায়রা যে সেটিং করছিলাম বাচ্চা, সেটা নেমে পড়েছে এবং বাদ বাকি পায়রা সবই উঠছে সকাল থেকে যেগুলো উঠছে। আর 13 মিনিট পরে সেই পায়রাগুলো 3 ঘন্টা কভার করবে। কালকে উড়িয়েছিলাম এবং আজকে উড়িয়েছি দ্বিতীয় দিন। পায়রা ছেড়ে দেবো বন্ধুরা, পায়রা 9:30টার মধ্যে নামিয়ে নেবো, কেননা আমি ডিউটি যাবো, 10টা থেকে আমার ডিউটি, সেই কারণে পায়রা ছেড়ে দেবো। যে নর দুটো ফার্স্ট নেমেছিল সেই নর দুটো, এই দুটো। এই হলো আমার লফট, খুব একটা ভালো লফট করতে পারিনি। এই কিছু নর পায়রা আছে এখানে।
আর এটা হলো আমার ব্রিডিং পেয়ার। সব মাদাগুলো আলাদা করে রেখেছি। এখানে বাচ্চা আছে, এখানে আরও দুটো বেবি আছে, এখানে এক পেয়ার আছে, এখানে একটা মাদা বিজার আছে, এখানেও আছে, এখানে কালো মাদি আছে। এই পায়রা ছাড়া আছে দেখতে পাচ্ছেন। সব পায়রাগুলো নামিয়ে নেবো, নামিয়ে দিয়ে ডিউটি যাবো 9:30 থেকে। তো বন্ধুরা, নামার পরে পায়রাকে কীভাবে জল দিতে হয় সেটাও আপনাদের দেখাবো। সব পায়রাগুলো নেমে পড়ুক, একসাথে জল দেবো সব পায়রা নামার পরে। সেই জন্য এই পায়রাগুলো এখনও জল দেওয়া হয়নি। আমি যেভাবে জল দেওয়া দেখাবো, আপনারা হয়তো আগেও দেখেছেন কোনো কারো ভিডিওতে, এর আগেও আমি দেখিয়েছি পায়রাকে নামার পরে কীভাবে জল দিতে হয়। তো যে সমস্ত ভাইরা জানেন না তারা দেখে নেবেন পায়রাকে নামার পরে 10 থেকে 20, 20 থেকে 25 মিনিট পরে কীভাবে জল দিতে হয়, বা 15 থেকে 20 মিনিটের মধ্যে দিলেও চলে। এই পায়রা দুটো নিচে এসছে, এই পায়রা দুটো নিচে এসছে। এই বেবিটার সাথে যে বেবিটা সেটিং করার জন্য ছেড়েছিলাম সেই বেবিটাও নিচে এসছে। এই বেবিটি নামছে, নেমে পড়েছে অলরেডি। এই বেবিটি পালিয়ে গিয়েছিল, 4 দিন পরে রিটার্ন করেছিল। তো আর একটি সকাল থেকে যে নটটি উঠছিল সেই নটটি উঠছে এখনও। তো বন্ধুরা, পায়রাগুলো নিচে এসছে। আচ্ছা, পাখি এসছে, আবার ভয় খেয়ে গেল পায়রাগুলো। এই পাখি এলো, এই পায়রাগুলো নিচে এসেছিলো, নামতো হয়তো ভয়েতে পালিয়ে গেল। পায়রা ছাড়া আছে, নিচে এসছে। পাশের বাড়ির কাকাও পায়রা উড়িয়ে দিয়েছে 4টে, ওনারও পায়রা উঠছে, হাইটে আছে ওনার পায়রা। এই পায়রাগুলো নিচে এসছে, এখনও কিছু পায়রা হাইটে আছে, অনেক হাইটে, দেখানো যাবে না ক্যামেরাতে হয়তো। এই পায়রা লফটে ছাড়া আছে, সেটা আগেই দেখিয়েছি লফটে ছাড়া, আর একবার দেখিয়ে দিচ্ছি লফটে ছাড়া আছে। এই পায়রা লফটের ভেতরে, এই পায়রা সব নিচেতে আছে, দেখতে পাচ্ছ। বন্ধুরা, আমি নিচে যাচ্ছি, চান টান করবো, রেডি হবো ডিউটির জন্য, কারণ অনেকটা সময় হয়ে গেছে। আর পায়রা না আবার নাম নিচ্ছে না, পায়রা আবার হাইট ধরে নিচ্ছে, পায়রা ছাড়া আছে। চান টান করে দেখবো এসে যে নেমেছে নাকি। পায়রা নেমে পড়লে লফটের মধ্যে ঢুকিয়ে দিয়ে যাব, কারণ আমি বাইরে ছেড়ে রাখি না পায়রা। পায়রা হাইট আবার ধরে নিচ্ছে আস্তে আস্তে। 7টা পায়রা নিচে আছে, 4টে পায়রা হাইট আছে।